ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে যে কিছু ইন্টারনেটের কিছু টার্ম, মানে Email, facebook, youtube, কিছু ব্রাউজার বলতে পারি অথবা কিছু কি বলবো, কিছু অ্যাপস আমরা বলতে পারি। সো এই যে email, Facebook, YouTube, Twitter, WhatsApp, Telegram এবং imo, এগুলো তো আমরা অহরহ ব্যবহার করে থাকি এবং এগুলো ছাড়া এখন বর্তমানে যুগ অচল, ইন্টারনেটের ব্যবহার অচল। তো এই Email, Facebook, youtube, এই যে অ্যাপসগুলো, এগুলো আসলে কোনটা কোন সালে আবিষ্কৃত হয়েছে সেটাই আজকে আমাদের জানার বিষয়। সো Email হলো কত সালে? আমাদের স্বাধীনতার বছর 1971 সাল। এরপর আছে কি Facebook। Facebook হলো কত? 2004 সাল। আর ফেসবুকের এক বছর পরে আসছে হলো youtube, কত? 2005। আচ্ছা, তো youtube এবং ইমোটা একই সালে আসছে 2005 সালে। ওকে, এরপরে কি টুইটার। টুইটার হলো কত? 2010 সালে, 2010। whatsapp 2009। এখানে একটা মজার ব্যাপার একটু বলি, সেটা হলো যে whatsapp আসছে হলো 2009 সালে আর imo আসছে 2005 সালে। সো 2005 সালে আসার পরে ইমোটা কিন্তু বেশ জনপ্রিয় ছিল। সো প্রবলেম হলো যে ইমোতে অনেক নোটিফিকেশান থেকে শুরু করে যে কেউ কল করে, এটা একটু ঝামেলা ছিল। সো imo থেকে কি হোয়াটসঅ্যাপটা এই ভার্সনগুলো একটু আপডেট করার কারণে imo থেকে whatsapp কিন্তু এখন বর্তমানে বিশ্বে বেশি জনপ্রিয়। আচ্ছা, এরপরে কি টেলিগ্রাম হলো 2013 সালে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।